আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Munna অ্যান্ড sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, প্রতিদিনের মতো কিন্তু আমি প্রত্যেক দিন মানে সংসারের সমস্ত কাজ, রান্না, জামা কাপড় কাচা সব কিছু আমি শেয়ার করি। তো আজকে একটু অন্য ধরনের ব্লগ, যেহেতু বাড়িতে অনুষ্ঠান আছে। তো দেখো, আমি সারাদিনের ব্লগ কিচ্ছু করিনি তোমাদের সামনে। তো এই যে সন্ধ্যের সময় আমি মেহেন্দি পরতে বসে গেছি। তো দেখো, মেহেন্দি পরা হয়ে গেছে। তারপরে এই যে বাড়ির সকলে, এ হচ্ছে বর, নন্দাই, এই যে ছেলে মানে হচ্ছে ভাগ্নে, আর আমার বাড়ির সমস্ত যে ননদ মানে বাড়ির পরিবারের সবাই। তো দেখো, তারপরে আমরা কিন্তু অনুষ্ঠান বাড়ি যাচ্ছি। তো এই যে অনুষ্ঠান বাড়ি এসে যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো তারপরে এই যে আমার এগুলো হচ্ছে সব ভাগ্নি। তো ওরা এই যে ও আমার বর ওদেরকে রাখতে গেল। তো এই হচ্ছে আমি যেহেতু হলুদ শাড়ি পরেছি আর এই যে একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি, যেহেতু একদম ঠান্ডা, খুব ঠান্ডা না, হালকা শীত। তো হালকা শীতের মধ্যে যে সবাই সোয়েটার পরে নিয়েছে। তো আমরা গেছি আমার দেওরের বাড়ি। তো দেওরের ছেলের হচ্ছে সুন্নাতে খাতনা, মানে হচ্ছে মুসলমানি। তো দেখো, আমরা গিয়ে একটু ঘোরাঘুরি করলাম বাড়িতে গিয়ে। তারপরে এই যে প্যান্ডেলে এসেছি, তো এখানে খাওয়া দাওয়া হবে। তার আগে যে ওদের বাড়ির সকলে সদস্য, মানে এগুলো হচ্ছে বাচ্চাটা দিদিরা, তো ওদের পাড়ার এগুলো। তো অনেকে যে নাচ গান করছে আর আমরা বসে আছি, তো আমরা দেখছি। আর মেয়েটা খুব সুন্দর নাচছে, খুব সুন্দর লাগছে। যেহেতু এটা ভেবেছিলাম যে ভিডিওটা দেব, তো যেহেতু সাউন্ড কপিরাইট চলে আসবে বলে আমি দিলাম না, তো সব কিছু মিউট করেই দিলাম। তো দেওরের বাড়িতে একদম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর এই যে পিসি শাশুড়ি, দেওর আমাদেরকে এগাতে এসছে, আর আমার বর তার আগে ভাগ্নেদেরকে বাড়ি রাখতে গেল। তো যেহেতু দুবার রাখতে যেতে হবে, তার জন্য ওদেরকে আগে পাঠিয়ে দিলাম। তো রাস্তার ধারে যে মিষ্টি গরম গরম ভাসছিলো, তো দেওর বললো, ভাবি তোমরা খাও। তো দেখো আমরা খেলাম। তারপরে বাড়ি চলে এসেছি, রাত্রে ঘুমিয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো সকাল থেকে কোনো আর ব্লগ ভিডিও নিয়ে আসিনি, যেহেতু আমি সুন্নাতের ভিডিওটা আমি একদিনে এটা কমপ্লিট করব। তো পরের দিন দেখো এই যে রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে একটু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। তো এই শাড়িটা পরে একটু রেডি সেডি হয়ে কিছুটা আমি শর্ট ভিডিও বানালাম। তারপরে এই যে বাড়ির ফ্যামিলির সকল সদস্য, এগুলো সব আমার যা, তো সবাই যা, ননদ, ভাগ্নিরা সবাই মিলে যে একসঙ্গে এসছি। যে হচ্ছে আমার ননদ, তো এর আগে ব্লগে দেখিয়েছিলাম আমার এই ননদকে, ও হাই করেছিল। আর এই যে সব বাড়ির সবাই, তো আমরা প্রথমে একসঙ্গে এলাম, যেহেতু দেওরের বাড়ি পাশে আমাদের গ্রামে। তো একসঙ্গে এসে আমরা কিন্তু এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো এই যে হচ্ছে মেয়ে, আমি, বর আর আমার ভাসুরের ছেলে, আমরা এই টেবিলে বসেছি। আর এই যে এখানে আছে আমার সানিয়া, সানিয়া হচ্ছে আমার ক্যামেরা করে দেয়, আর প্রিয়া ভাসুরের ছেলে রাহাত। তো এদেরকে তো তোমরা প্রত্যেকটা ব্লগেই দেখো, আর খুব সুন্দরভাবে এদেরকে চিনে ফেলেছে। তো দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো প্রথমে চিপস, ভাত, ডাল, আর পাঁচ তরকারি ছিল, আর এই যে হচ্ছে মাংস কষা, আর তো দুই রকমের মিষ্টি, দই মিষ্টি, চাটনি, সমস্ত কিছু একদম রান্না না একদম কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই যে প্যান্ডেলে এসছি, তো এই যে ছেলেকে যেহেতু থুবড়ো খাওয়াচ্ছে, তো এই যে প্রথমে আমার ননদ থুবড়ো খাইয়ে দিল, তারপরে এই যে আমি খাওয়াচ্ছি, আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর ওই যে হচ্ছে পিসি শাশুড়ি। তো এই যে এ হচ্ছে বাচ্চাটার মানে মুসলমানি সুন্নাতে খাতনা, তো এই যে আমি টাকা দিলাম, তো আমি এক হাজার টাকা আরও হাতে দিলাম। তো ও দেখো খুব খুশি, আর আমি যেটা খাওয়াচ্ছি সেটা খেলো। আর এই যে এখানে লিখছে, তো আমি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। তো তারপরে ওরা সবাই হাসছে, গল্প করছে, তো তো আমিও হাসলাম, ওদের সঙ্গে একটু গল্প করলাম। আর দেখো আমার ক্যামেরা করে দিচ্ছে। তো তারপরে আমার পর কিন্তু এই যে হচ্ছে আমার যা, তো এই যে যাও খাইয়ে দিল, তো যা একটু তাকিয়ে দিল। তো দেখো বাড়ি থেকে একদম সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। ভিডিওটা এখানে শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট নতুন একটি ব্লগে।